কতদিন পর হস্তমৈথুন করা উচিত, এই যে প্রশ্নটি আপনারা করেছেন, এই প্রশ্নটির উত্তর দিতে গিয়ে কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়া দরকার, কেননা এক কথায় কিন্তু এই প্রশ্নের উত্তরটা দেওয়া যায় না। বিগত বেশ কয়েকটা ভিডিওতে কিন্তু আমরা আমরা আমি বলার চেষ্টা করেছি যে হস্তমৈথুন মাসে কতবার করা ঠিক, বা প্রতিদিন কি করা ঠিক কি ঠিক না। সো এই বিষয়গুলো কি মেডিকেল সায়েন্সে যে কথাগুলো বলে, সাইকোলজিক্যাল ফিল্ডে আমরা যারা প্র্যাকটিস করি সেখানে কি সেই ভিত্তিতে বলেছি। এগুলো কখনোই কোনো ধর্মীয় রীতিনীতির ভিত্তিতে কিন্তু এটা আলোচনা করা হয় না। সুতরাং কারো ভিতরে যদি এই ধরনের কনফিউশন থাকে তাহলে অবশ্যই সংশ্লিষ্ট যে প্রফেশনাল রয়েছে তাদের সাথে যোগাযোগ করে বিষয়টি ক্লিয়ার হয়ে নেবেন। এখন কতদিন হস্তমৈথুন করা, কতদিন পর পর হস্তমৈথুন করা উচিত, এর আগে ভিডিওতে আমি বলেছি দুই থেকে তিন দিন পর পর, কিন্তু আজকে আমি বলবো তিন থেকে পাঁচ দিন পর পর। কারণ হচ্ছে যে এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই। এটা হলো আপনার শরীর, হ্যাঁ, আপনার শরীর যেটা দেখছেন শরীরে একটা চাহিদা তৈরি হয়, একটা বীর্য রস বের হতে চায়, আবার মনেরও একটা চাহিদা তৈরি হয়। মন কি আমাদের ব্রেনের থেকে এটা একটা সিগন্যাল আসে যে এটা আমি করব। তাহলে এই সিগন্যালটা আসলে আপনার ক্ষেত্রে হয়তোবা দুদিন বা তিন দিন পর আসতে পারে, তিন দিন থেকে পাঁচ দিন পর আসতে পারে, ইভেন এটা সাত দিন বা দশ দিন পর পরও আসতে পারে। তা এটা কিন্তু অন্যরা কখনোই জানতে পারে না। তবে অনেক ক্ষেত্রে যদি অনেক দিন থাকে বা অতিরিক্ত পরিমাণে থাকে তখন কিন্তু কিছু টেস্ট করলে এটার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে আসলে আপনার মনের অবস্থাটা কি এবং হস্তমৈথুনটা কেন বেশি করছেন। সো সেই ক্ষেত্রে আপনার যারা প্রফেশনাল রয়েছে তাদের কাছে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে নিয়ন্ত্রণ না থাকলে এটা কিন্তু একটা আসক্তি তৈরি হয়, অতিরিক্ত পরিমাণে করা হয়। অনেকে বিভিন্ন রকমের পর্নোগ্রাফি দেখেও কিন্তু এটা করে, যার ভিত্তিতে তাদের ভিতরে সবসময় একটা ফ্ল্যাশব্যাক হয়, একটা অবসেশন কাজ করে কখন করব। অনেক সময় বিভিন্ন মানুষ সম্পর্কে বিভিন্ন রকমের চিন্তা হয়, অনেক সময় সেম গোত্রে অথবা পুরুষ পুরুষের মধ্যে কিন্তু এই চিন্তাটা করে, আবার অনেক সময় মেয়ে মেয়েদের ভিতরে কিন্তু এই চিন্তাগুলো করে। সুতরাং অতিরিক্ত পরিমাণ যেন না হয়, আমার ভিতরে যদি গিলটি ফিলিংটা না হয়, তা এইটাই হলো মেন জিনিস। যদি এটা হয় তাহলে একটু বিরত নেই, একটু সময় নেই এবং নিজেকে একটু অন্যভাবে ভাবানোর জন্য হয়তো বা একটু চোখটা বন্ধ করে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করি, মেডিটেশন করি, এটা আমরা করতে পারি। এবং সর্বশেষে যে বিষয়টা বলবো, জীবনযাত্রার ভারসাম্য ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন আপনার বয়স অনুযায়ী আপনি আপনার কিছু ডেভেলপমেন্টাল টাস্ক আছে, সেই টাস্কগুলো আপনি ঠিকমতো করেন কিনা। আপনি যদি অতিরিক্ত পরিমাণে গেম খেলেন আপনার বয়স বারো থেকে আঠারো বছরের বা বিশ বাইশ বছরের ভিতরে, তখন কি হয়, আপনার ব্রেনের কিছু সেন্স কাজ করে, অনেক সেন্স কাজ করে না। এটি কি হবে, আপনি মানুষের সাথে মিশতে পারবেন না, দেখবেন যে মানুষের সাথে কথা বলতে পারছি না, সেটা হবে। আবার অনেক সময় বাংলাদেশের পার্সপেক্টিভ দেখেন বিয়ের বিষয়টা একটু সময় লাগে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে হস্তমৈথুনের বিষয়টা অনেক ক্ষেত্রে অনেকের ভিতরে বিভিন্ন রকমের গিলটি ফিলিং তৈরি করে। সুতরাং এই ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন, বেশি সমস্যা হলে প্রফেশনাল হেল্প নেবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।